It's a brand new day. Hey. Wake up every
অনেকদিন কিছু কেনা হয়নি। চল লিলি, আজকে আমরা টেডি বিয়ার কিনতে যাই। হ্যাঁ দিদি, চলো আমরা টেডি বিয়ার কিনে আনি, ঠিক আছে?
A few moments later.
লা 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 লা।
ওই তো, ওই একটা কাস্টমার আসছে, যাই ওকে বেশি দামে আমি টেডি বিয়ার কেনাবো আমার দোকান থেকে।
ওই তো ওখানে একটা টেডি বিয়ারের দোকান আছে, যাই ওখান থেকেই কিনে আনি টেডি বিয়ারটা। ও দাদা ভাই, এই টেডি বিয়ারটার দাম কত গো?
ওই টেডি বিয়ারটার দাম হাজার টাকা।
কি এত টাকা? এত টাকা তো আমি ভাবিনি জীবনে, এত টাকা তো আমি আনিনি।
যাও যাও, হাজার টাকা না দিলে ওই টেডি বিয়ারটা পাবেই না। তুমি যাও।
Later.
কি নেবে? কোন টেডি বিয়ারটা নেবে?
এই টেডি বিয়ারটা নেব, এইটার দাম কত গো?
এইটা এইটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এত টাকা? এত টাকা তো আমার কাছে নেই।
দিতে হবে, না দিলে চলে যাও।
তোরে জানো এটা কি?
ও বাবা, আমার মেরো না, মেরো না, এইটা তুমি একশো টাকায় নিয়ে চলে যাও। এ নাও তোমার পুতুল।
এ নাও একশো টাকা দিলাম তোমাকে।
ফের আসবে।
বললাম আমি এখান থেকে বাই বাই।
উফ, হাঁপ ছেড়ে বাঁচলাম আমি।
জানো তো, ওই দোকানদারটা না একটা ছেলেকে একশো টাকা দামে টেনে দিয়েছিল। সত্যি বলছিস তুই? দাঁড়া, এক্ষুনি ওই লোকটার সাথে ঝগড়া করে আসছি, তুই এক মিনিট দাঁড়া। কি, তুমি ছেলেটাকে একশো টাকার দামে দিয়েছো আর আমাকে এত বেশি? দাও আমার পুতুলটাকে, নাহলে এক্ষুনি লিলিকে দিয়ে আমি কিন্তু এক্ষুনি কামড়িয়ে দেবো।
না না না, লিলিকে ডেকো না, এই পুতুলটা আমি একশো টাকায় দিয়ে দেবো।
এ নাও তোমার একশো টাকা, ধরো।
এ নাও তোমার পুতুল।
দাঁড়াও, টাকাটা রেখে নিচ্ছি। দাও আমাকে। তাহলে লা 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 লা।
Wanna take a trip to the wild side.